আজকে এই বোতলটা দিয়ে বানাবো একটা ঝর্ণা, আর এই ঝর্ণাটা থাকবে আমার ভাতিজির জন্য, আমার আম্মুর জন্য। সে আমাকে 3 দিন ধরে বলতাছে যে কাকু, আমি ভিডিওতে দেখছি একটা মেয়ে ঝর্ণা বানাইছে বোতল দিয়া, তুমি আমাকে আজকে ঝর্ণাটা বানায় দিবা। তো আমি বেশি সময় পাই না, তো এজন্য বানাইতে পারি নাই, কিন্তু আমি আজকে বানাই দিমু। তাই দোকান থেকে গিয়া মাম পানির একটা বোতল কিনে আনলাম, আর এই বোতলটা কিনে এনে পানিগুলো সব খেয়ে ফেললাম। পানিগুলো খেয়ে বোতলটা চারো সাইড দিয়ে কানা করলাম। কানা করার পরে এটা কিন্তু ঝর্ণায় পরিণত হবে। এই যে এদিক থেকে দেখতেছেন আপনারা, পুরো সাইড দিয়ে কিন্তু আমি এটা কানা করে ফেলছি। এখন মোমবাতির বাতিটা আর গুনাটা ওইটা আমি রাইখা দিতেছি, কারণ এটা দিয়ে কানা করছিলাম। তো আমাদের সব কাজ শেষ, এখন আমরা বোতলে পানি ভরতাছি, আর এখন আমরা ট্রাই করে দেখবো ঠিক আছে কিনা। তো আমার ভাতিজি এটা দেখেন সুন্দর করে ট্রাই করতেছে, কিন্তু পারতাছে না, কারণ সে প্রথমবার এটা ট্রাই করতেছে, এজন্য পারতাছে না। কিন্তু দ্বিতীয়বার আমি তারে শিখাই দিছি কিভাবে, এখন কিন্তু পারবো ইনশাল্লাহ। জান্নাত, তুমি এটা চাপ দাও, দেখেন কত সুন্দর করে কিন্তু সরছে। তো আপনারা চেষ্টা করলে কিন্তু বাসায় এগুলো বানাইতে পারবেন। তো আমারে দিয়ে আমার কাকু খুব রিকোয়েস্ট করে এটা বানাইছে। তো আপনাদের বাসায় যদি ছোট পোলাপান থাকে তাহলে আপনারা এটা বানাই দিতে পারেন, খুব খুশি হবে। আর এই টেকনিকটা আমার ভাতিজি পাইছে টিকটক ভিডিও থাইকা, বর্তমানে একটা ট্রেন্ডিং ভিডিও আছে, ওই ভিডিও থাইকা দেখা ওই পাগল হয়ে গেছে যে কাকু আমাকে বানাই দিতে হবে। আর এই যে এদিকে আমি, আমার কাছেও কিন্তু ভালো লাগতাছে। আমি এটা বানাই দেওয়ার পরে জান্নাতুল কিন্তু খুব খুশি হয়েছে, আর জান্নাতুল খুশি হইলেই আমি খুশি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।